আচ্ছা, আমরা এখন কোথায় যাব?
বাসায় যাব, আর কোথায়?
বাবা মা কিছু বলবেন না?
কি বলবে আবার?
মাত্র ছেলে পালিয়ে বিয়ে করেছো, তাও কিছু বলবেন না?
মা যাবা? চলো। তোমাকে কিন্তু আজকে হলুদ শাড়িটা খুব সুন্দর লাগছে।
এটা হলুদ না, এটা বাসন্তী।
সময় আমার এই ভুলটি হয়ে যায়। আচ্ছা এক মিনিট, আমি একটু আসছি, দাঁড়াও।
মানে যাবে তুমি রাস্তার মধ্যে ফেলে রেখে তুমি আমাকে চলে যাবে?
কিছু হবে না বাবা,
আমি তো আমি তো এই জায়গায় কিছু চিনি না। সে যদি আমাকে জিজ্ঞেস করে আমি কি বলবো বলো?
আমি আসছি, একটু দাঁড়াও।
কে তুমি মা? কাকে চাও?
তার নাম নীরা। বাবা আমাকে জোর করে বিয়ে দিতে চেয়েছিল আমার অমতে অন্য একটি ছেলের সাথে। দেন আমি একজনের সাথে পালিয়ে এসেছি। আমাকে এখানে রেখে চলে গিয়েছে। প্রায় দু ঘন্টা হয়ে গেছে।
কি সাংঘাতিক! তুমি আসো মা, আসো আসো, আমার সাথে আসো, আমার বাসায় আসো। ওই আসো মা, ওইখানে গিয়ে বসো মা। ওই তুমি একটু এদিকে আসো না।
আসছে। এই মেয়েকে
আর বলো না, মা মরা একটা দুঃখী মেয়ে, জোর করে মেয়েটা বিয়ে দিতে চাচ্ছিল, তাই মেয়েটা পালিয়ে এসেছে।
বুঝলাম। আমাদের বাসায় তুমি কেন এসেছো?
আমি আজ কিছুক্ষণ আগে একটা ছেলেকে বিয়ে করি, ওর নাম ধ্রুব। ধ্রুব কি যেন একটা কাজের কথা বলে আমাকে আপনার বাসার সামনে রেখে চলে যায়, কিন্তু আর আর আসেনি।
এই তোমাদের নিয়ে এক সমস্যা, দুদিনের পরিচয়ে এক বাউন্ডারি ছেলের হাত ধরে তোমরা রাস্তা বেরিয়ে চলে আসো, আর এখন বলো ধ্রুব নেই।
আচ্ছা তুমি একটু চুপ করো। ছেলেটার নাম যেন কি বললে তুমি?
ওর নাম ধ্রুব,
কোথায় থাকে?
একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, ঢাকাতেই থাকে ওর ফ্যামিলির সাথে।
আহারে, কি মিষ্টি একটা মেয়ে। আজকে থেকে মনে করো যে আমরাই তোমার মা বাবা। আমার ছেলেকে আসতে দাও, দেখ তোমার বরকে ঠিকই খুঁজে বের করে নিয়ে এসেছে।
আচ্ছা, ওই লোফাটার ফোন নাম্বার নিশ্চয়ই তোমার কাছে আছে। দেখি ওই বদমাশ ছেলেটাকে ফোন করে ও কি বলে।
আপনার কাঙ্ক্ষিত নম্বরে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ফোন বন্ধ, ফোনটাও বন্ধ করে রেখেছে। যাও তোমার খোলো।
যাও খোলো।
সরি, একটু দেরি হয়ে গেল। বেলি ফুল কিনতে গিয়েছিলাম কাটাবো। আজকে বিয়ের প্রথম দিন, আর তোমার পছন্দের ফুল হবে না তা কি করে হয় বলো?
তাই বলে কি তো একটা জায়গায় কেউ রেখে চলে যায়?
সরি বাবা, খুব রাগ করে ফেলেছো, আর এমন হবে না। ঘরে ঢুকতে দিবা? শোনো নীরা, তুমি যেমন ভাবছো ঠিক তেমনটা না। আর আজ যা কিছু হলো বাবার পরিকল্পনা ছিল। তোমার তোমার পরনের শাড়িটা মা কিনে দিয়েছিল, আর আজ তোমাকে যে বাসার সামনে রেখে গেলাম, এই পরিকল্পনাটা কিন্তু বাবার ছিল।